আজ আমি যে বিশেষ আলোচনা করতে চলেছি, এটা জ্ঞানমার্গের বিশেষ একটা দিক, পঞ্চ সমুদ্র। মহাজ্ঞান তত্ত্বের বিশেষ আলোচনার বিষয় পঞ্চ সমুদ্র। আমরা জলের যেমন সাত সমুদ্র দেখতে পাই, তেমন সাধন মার্গে প্রবেশ করতে গেলে পাঁচটি সমুদ্র পার করতে হয়। মনে রাখতে হবে, প্রতিটি সমুদ্র এক একটা অথৈ জলধারা, যদিও কারো পূর্ণ সন্ধান কেউ পায় না, কিন্তু চেষ্টার ত্রুটি রাখলে চলবে না। যদিও জীবনটা এক মহাসংগ্রামের, সে সংগ্রাম তো সাধনার পথে অবশ্য করতে হবে। এই জগতে এলে তাকে কোনো না কোনো পথের যোদ্ধা হতে হয়। এবার আসি আমি আমার কথায়। প্রথমে আমি পরম আরাধ্য বলে কেউ যে আছে তার ভাবনা কুড়াবো, তারপর তার বাস্তবতাকে দেখাবো। সেই ক্ষেত্রে নিজের কাছে নানা যুক্তি, নানা প্রশ্ন কঠিনভাবে ভাব গভীরে প্রবেশপূর্বক তার অন্তর্নিহিত দৃষ্টিকোণে দেখাবো। তারপর তাকে সত্য মিথ্যা বিচার করে প্রবেশের কথা ভাবাবো। আমার যতই কঠিন বা সহজ হোক, আগে পূর্ণ জ্ঞাতব্য হতে হয়, তারপর তার মধ্যে প্রবেশ করার পথ পাওয়া যায়। মনে রাখবে, ঈশ্বর প্রাপ্তির ক্ষেত্রে আমি প্রথমে পালন সমুদ্রের কথা বলছি, পালন সমুদ্রে আছি, তার মধ্যে থেকে আমি খাদ্য, বাসস্থান, প্রতিপালন, জ্ঞানসমূহের আপ্যায়ন, সেখানে অন্য কি চাইছে, অন্যে কি দেখছে, তা কিন্তু ভাববার বিষয় নয়। ভাববার বিষয় তোমাকে যে একে একে পঞ্চ সমুদ্র পাড়ি দিতে হবে। তোমার চারিপাশ চারিদিক এক অজ্ঞানতার অন্ধকারে আবদ্ধ। সেই আবদ্ধতার মাঝখানে দেখতে, খুঁজতে হবে, ভাবতে হবে আমার সৃষ্টিতে যে বাস্তবতা মুখোমুখি তারই রূপ রেখা কিন্তু সাধনা। দেখো তো, আমরা যজ্ঞ করতে গেলে কাঠ যজ্ঞে ব্যবহার করি, কাঠ পড়ে ছাই হয় আর অবশিষ্ট আগুন দেয়, আলো দেয়। তদ্রূপ ঈশ্বর ভাবনায় চিন্তা চেতনা তপ জপ সাধন ভজন করতে গেলে তাদের অহমিকা, গ্লানি, পাপ তাপ, বিরহ, বিভাজন, বিচ্ছেদ, বিবাগী ভাবকে সাধন দাহিকা দ্বারা পোড়াতে হয় বা আপনভাবে সরে যায়। এখানে ভাবা দরকার, তোমাকে যে এনেছে তার কোনো কারণ অবশ্য আছে, সেটা দেখা, সেটা কোথায়, তাকে খোঁজা। সে তো আমার অন্তরালে। যাদের কথা সবাই বলছে তারা তো সামনে, কিন্তু তোমাকে তো খুঁজতে হবে যে তোমার পালন করেছে, যারই কারণে তুমি আজ তোমাকে পেয়েছো। নিজের কথা ভাবতে হবে, ভাবছো, নিজেকে দেখছো, সারা পৃথিবী সবাই কিন্তু এমনভাবে দেখে। যার কাছে তুমি আশ্রিত, যে এই পৃথিবীতে আসে সে আশ্রিত হয় ক্রিয়া করণ কর্তব্য বলে একটা শব্দ আছে তারই মাঝে। নিজেকে যে এনেছে তার প্রতি সমর্পণ করতে হয়। মনে রাখতে হবে যে তোমার এনেছে সে কিন্তু আবার আসবে তোমাকে নিতে। গল্প, কাহিনী, কাব্য, ব্যক্তি, এরা সবাই কল্পনার অধীন। এরা না তো ঈশ্বর, এরা না তো পরমেশ্বর। ইতিবাচক নেতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখলে দেখা যায় একবার যদি দেহের প্রাণ কারো যায়, অর্থাৎ যে এনেছে সে যদি নিয়ে যায়, আর কি তাকে খুঁজে পাওয়া যায়? পালন সমুদ্র জগৎ বিচিত্র, এখানে তাই হয়। এখানে সেই আদি ধরে আদি তত্ত্ব সন্ধান করতে হয়। তাই সেই সন্ধানের আদি বা প্রথম আমরা পালন সমুদ্রের বিশেষ গতিতে শ্রী বিষ্ণু ভাবের ভাবশক্তি কে পালন সমুদ্র বলা হয়। এই সমুদ্রে ঈশ্বর সাধন পথে প্রথম সমুদ্র অগণিত এক সন্ধান, এরপর শৈব সমুদ্র, যেখানে শুধু শূন্য আর শূন্য, সেই অনন্ত এক সম্ভার মহাশূন্য মহাসরোবর মহেশ্বর। চলতে গেলে, ভাবতে গেলে, দেখতে গেলে, খুঁজতে গেলে তোমাকে মহাশূন্যের মধ্যে পাড়ি দিতে হবে। ঈশ্বর চেতন, ঈশ্বর প্রাপকে তোমাকে সেই এক প্রাণবিন্দুর জ্যোতিশক্তির আলোকে চলতে হবে। দেখো তো, শিমুল তুলোর ফল গাছে হয়, মালিক পাড়তে আসে, কিন্তু তারই মধ্যে দু চারটে ফল কিন্তু পেকে ফেটে যায়। দানা আর তুলো নিয়ে কোন তেপান্তরে উড়ে যায়, সেই দানা তার বিস্তার লাভ করে। এখানে শৈব সমুদ্র তোমাকে পাড়ি দিতে হবে। জ্ঞান গহ্বরে নিরঞ্জনের আলোক জ্যোতি পেয়ে তুমি আছো, ঠিক এটা লৌকিক। এই লৌকিকে থেকে তোমাকে সেই অনন্ত দ্বার উন্মোচন প্রবেশপূর্বক অলৌকিক নির্গুণ গুণমুগ্ধ প্রাপ্তি ভিত্তিতে চলতে থাকাকে অলৌকিক শৈব সমুদ্রে প্রবেশ গতি বলে। ইহা শিব সমুদ্র। এই শিব সমুদ্রের পাড়ি পাড়ি দিতে পারলে এবার তুমি জ্যোতি সমুদ্রে পৌঁছে যাবে। অলৌকিকে থেকে মানব লৌকিক মহা জ্যোতি লৌকিক অলৌকিক পরলৌকিক শিবলৌকিক বিষ্ণুলোক চন্দ্রলোক ব্রহ্মলোক ইন্দ্রলোক চলা আর তোমার কাছে বাধা রইল না।
তুমি সাধন সিদ্ধ প্রবর্তকে, তোমার আর এক পর্ব এগিয়ে গেল। এখানে যে দ্বার তুমি খুলতে পারবে সেই দ্বারের নাম জ্যোতি সমুদ্র। এই জ্যোতি সমুদ্রতে পাড়ি দিতে জ্ঞান ব্রহ্মের তৃতীয় ধাপে পৌঁছানো হয়। এবার সেই ধাপ হতে পাড়ি দিতে হয় চন্দ্র সমুদ্রে। সেখানে সাঁতার দিতে দিতে যে প্রাপ্তি হয় আলোকময় চন্দ্রকুল, বিষ্ণু, শিব, ব্রহ্মা, চন্দ্র জ্যোতি মহামিলন ঘটায়। এই মিলন ঘটনা দিব্যপ্রাপ্তি হয়। তখন তোমার বাহন সহন জ্যোতি সম্প্রসারিত চতুর্ময় চতুর্দ্বার জ্ঞান ধ্যান সাধনা আলোকে পলকে মিলন হয়। এই দেহ ইন্দ্রস্বরূপ, প্রাণবিন্দু স্বরূপ বিন্দু তখন চন্দ্রকুলে অনন্তমূলে ও এর সঙ্গে চন্দ্র নিলে দেও এবার বিন্দু তুলে। ওং এলো পূর্ণদেহ তোমার হলো, পঞ্চসমুদ্র হবে পাড়ি পঞ্চধাপে পঞ্চসত্তা, তাই দিলে পাড়ি হলে পার। মনের ভাব বিবেকের ধাপ স্বরে স্বর সরোবরে পঞ্চ ইন্দ্র পঞ্চভূত ভূতা সত্তা জ্ঞান চেতনে যুক্ত টেনে তাহে পরিসর হতে হবে। আত্মচিত্ত চেতন তোমার এমনি করে সাধন করে, তার বাইরে যেবা ঘোরে ব্যর্থতার এই জগৎ সংসারে সাঁতার দাও পঞ্চসমুদ্রে।